কাঁচা তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আর কিনে খেতে হবে না। কাঁচা তেঁতুল থাকলে কম সময়ের মধ্যে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি বানিয়ে নিতে পারেন। একদম কম সময়ের মধ্যে এত সুন্দর আচার তৈরি করা যায়, না দেখলে বিশ্বাস হবে না। একবার দেখাতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, একদম সহজ রেসিপি। এই আচারের রেসিপিটি করার জন্য এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। একদম মচমচে করে ভেজে নিতে হবে যাতে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন আমি মশলাটা ঢেলে নিচ্ছি, ঢেলে রেখে দেবো একপাশে ঠান্ডা হওয়ার জন্য। Cook and Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এখানে আমি কাঁচা তেঁতুল নিয়েছি, কাঁচা তেঁতুল নিয়ে সিদ্ধ করে গলিয়ে নিয়েছি ও খোসাটা ফেলে দিয়েছি। দেখুন, এইভাবে করা থাকলে খুব সহজেই কম সময়ের মধ্যে আচারটি তৈরি করে নেওয়া যায়। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। একটা সুঘ্রাণ বেরিয়ে আসলেই এখানে তেঁতুলের পাল্প দিয়ে দেব। তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। খুব ভালোভাবে কাঁচা তেঁতুল তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, নাড়তে নাড়তে অনেকটাই পাতলা হয়ে গেছে। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেঁতুলের আচার তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, নাড়াচাড়া করতেই যা সময় লাগে। এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি শীতের সময় খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে খেজুরের গুড়টা পাতলা করে নেব, একদম গলিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে জাল করে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু তলা লেগে যেতে পারে। এই সময় নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এখন যে মশলাটা ভেজে রেখেছিলাম আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেবো, একদম মিহি করব না। দেখুন, কিছুটা গোটা গোটা থাকবে, কিছুটা মোম হয়ে যাবে। এখন আমার হয়ে গেছে। এখন আমি মশলাগুলো তুলে নেব। আজকের এই আচারের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না ও লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। গুঁড়ো করা হয়ে গেছে, ওই মশলাটা আচারে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আর কোনো মশলা ব্যবহার করব না, একদম অল্প মশলাই, দু একটি মশলাতেই এই আচারের রেসিপিটি হয়ে যাবে। খেতে অসম্ভব মজার হয়েছে। একবার দেখাতে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়েছে। এখন আমি নামিয়ে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এই আচারের রেসিপি থাকলে বাড়িতে এটি রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, খেতে তো দারুণ লাগে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দেবেন বেশি বেশি।